নমস্কার সকলকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান ধান করে এখানে আমি পুজো দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর যেহেতু এখন শীতকাল, তো সব ঠাকুরকেও আমি সোয়েটার পরিয়ে নিয়েছি। আর এটা হলো আমার ঘরের বড় মা, আর আমি বিয়েতে পেয়েছিলাম রূপোর লক্ষ্মী আর গণেশ, তো সেটাই আমি পুজো করি ঘরে। মাখা কই দেখি, মাখাটা দেখা একটু।
মনীষার দেখা,
মনীষা
মনীষার দেখালে তাইলে আর আসবোই না তোমাকে।
না না,
হায় হায়, আমি ছাড়িয়া বেরিয়ে বলছি রে।
তা কি হয়েছে? এই যে আমি,
ভালো ক্যামেরা করলে ইয়া করে ভালো করে কিছু করতে হয়। আর তোরা টিপ করিস না কেন? এটা দিয়ে
না থাক, যেরকম পারো সেরকম।
হ্যাঁ কি দরকার
হ্যাঁ, এই দেখ, এই দেখ, দেখ দেখ।
এখন এগুলি করার কি বাই উঠলো রে?
না, আমার ইচ্ছে করেছে।
হ্যাঁ, এখন অন্য পিঠা কর।
অন্য পিঠে কি করবো? ওই সন্দেশ আনেনি, কিছু আনেনি, কি আমি ইয়ে করবো? কি পাটি সাপটা মালপোয়া করতে কতক্ষণ লাগবে?
মানে কি কি বলে করবি তোরা?
মালপোয়া কি পিঠা?
এই পিঠা এই কটা করলে বলে না।
প্রথমে
ও আরো কম গুলিয়েছিল, আমি তো আরো দিয়েছি।
আরে আমার ভগবান,
সেটা তো বললাম, ও বললো যে এটা দুধে দেবো আবার এমনি গুড়ে। আমি বললাম তাহলে এই কটা,
এই কটায় হয়, এই কটা দাঁড়ান, শুধু শুধু খাইলেই।
খারাপ হলো, খারাপ হলো।
হ্যাঁ সেটাই তো, না দুধে দিতে হবে না, দুধে এগুলোই তো হবে,
আবার
হ্যাঁ,
চুষি তো এসে তো একই সবই খেতে।
বলা হয় এক্সপার্ট চলে এসেছে
কি জানি ওটা, চুষি, চুষির এক্সপার্ট.
আমাদের বড় যা।
এ ওর গাড়িটা লাগিয়ে দে।
ওই দাদুর কাছে নিয়ে যা, দাদুর কাছে নিয়ে যা,
Background is very dirty.
বড় ওই দাদুকে বলবে যা।
এটা ভেঙে গেছে তো, এটা আর লাগবে।
ফার্স্ট টাইম আমি চুষি কাটছি, দেখতেই পাচ্ছি। এগুলো হচ্ছে আমি কেটেছি, আর ওইদিকে দুই থালা রয়েছে, ওইদিকে হচ্ছে মনীষা বৌদি আর দিদিভাই ওরা মিলেই কেটেছে, বেশি মনীষা বৌদি করেছে। আর এই যে আমার হাতের কি অবস্থা দেখো, ফার্স্ট টাইম আমি বানালাম চুষি। আমার মানে 4টে 4:45টার সময় বসেছি, আর আমি উঠেছি রাত মনে হয় 7:30 কি 8টার সময়। আমার মাজা তো আর কিচ্ছু নেই, তো এখানে মাজায় ব্যথা, আমি পরে প্রচণ্ড কষ্ট ভুগছি এখনও। আর রাহুলদের বাড়ির নিয়ম হচ্ছে ওদের যেদিনকার পিঠে খাওয়ার দিন সংক্রান্তি, ওই দিনকার না হয় না, ওদের হচ্ছে আগের দিনই পিঠে যা যা কিছু বানায় তো সেদিনই বানিয়ে ফেলে। তো এই দেখো এখানে বানানো হয়েছে মালপোয়া, তারপরে হচ্ছে দুধ পুলি, পুলি বলছি কেন সরি, দুধ চুষি এখানে বানিয়েছে।
আর চুষির পায়েসটা দেখেই মনে হচ্ছে না ছানার পায়েসের মতন দেখতে, দেখে তো খুবই ইয়াম্মি লাগছে। আর বানানো হয়েছে এখানে সাজের পিঠে। সাজের পিঠে বলা হয়েছিল যে দুধেও দেওয়া হবে, বাট যেহেতু অল্প করে করা হয়েছে আর দেওয়া হয় না। হ্যাঁ, এইখানে এই যে মা আবার দিয়েছিল কেটে কেটে, দেখতেই পাচ্ছ। তো এই হলো রেসিপি। আর আমি বললামই যেহেতু আমার মাজা একদম শেষ হয়ে গেছে অতক্ষণ বসে বসে, তো এবার আমি এখন মাজায় একটু গরম সেঁক দেবো। আমার মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ। তোমাদের বাড়িতে কী কী পিঠা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও আমাকে।